ঝড় বৃষ্টির রোম্যান্টিক বিকেলে ছাদে উঠে রিল বানাতে গিয়েছিলেন বিহারের পনেরো বছরের সানিয়া কুমারী। রিল বানানো আর হল না, অল্পের জন্য বজ্রপাতের থেকে বাঁচলেন কিশোরী। সানিয়ার মতো ভাগ্য অবশ্য সকলের হয় না। দু হাজার একুশে জয়পুরের আমের ফোর্টে সেলফি তোলার সময় বাজ পড়ে মৃত্যু হয় অন্তত ষোলো জন পর্যটকের। কোন বছর কত বাজ পড়েছিল সেই পরিসংখ্যান চট করে মেলে না আমাদের দেশে। তবে সাম্প্রতিক কয়েকটি গবেষণা বলছে ভারতে বজ্রপাতের হার ঊর্ধ্বমুখী। মূলত প্রাক বর্ষা এবং বর্ষার শেষে বাজের প্রবণতা বাড়ে।
প্রি Monsoon সিজনে আমরা কি জানি যে কিউমুলোনিম্বাস ক্লাউড, অর্থাৎ এই যে কালবৈশাখীর ঝড়ের জন্য যে ক্লাউড, এই ক্লাউডটা এই সময় তৈরি হয়। এই ক্লাউডের মধ্যেই কিন্তু এই বিদ্যুতের যে ব্যাপারটা, আমাদের বজ্রবিদ্যুতের সম্ভাবনাটা থাকে। স্ট্র্যাটাস ক্লাউডে থাকবে না, সিরাস ক্লাউডে থাকবে না, যখন শীতকালে যে মেঘটা আমরা দেখতে পাবো। এই কিউমুলোনিম্বাস ক্লাউড তৈরি না হলে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে না। এই প্রি Monsoon সিজনে এটা বেশি হয়।
প্রতি বছরই মে জুন মাসে বাজ পড়ে মৃত্যুর একাধিক ঘটনা ঘটে এ রাজ্যে। এবছরও একাধিক মৃত্যুর সাক্ষী থেকেছে বাংলা। পরিবেশ বিজ্ঞানীদের বক্তব্য, জলবায়ু পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়নের জেরে ভূপৃষ্ঠের উষ্ণতা এবং বাষ্পের পরিমাণ বাড়ায় বজ্রপাতের সম্ভাবনাও বাড়ছে। আর আছে পরিবেশ দূষণ।
বায়ু দূষণ কিন্তু এর অন্যতম কারণ। মেঘ তৈরির সময় প্রথমে সূর্যের তাপে ভূমি ও জলাশয় থেকে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে ওঠে। কিছুটা উচ্চতায় পৌঁছানোর পরে তাপমাত্রা কমে গিয়ে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলকণায় রূপান্তরিত হয়। এই প্রসেসকে বলা হয় কন্ডেনসেশন এবং এর জন্য নিউক্লিয়াসের প্রয়োজন পড়ে, যা কিনা বাতাসে থাকা ধূলিকণা বা সালফেট প্রোভাইড করছে, যার উপরে জলীয় বাষ্প জমা হয় এবং অসংখ্য জলকণা একত্রিত হয়ে বজ্রগর্ভ মেঘ গঠন করে। বাতাসে দূষণের প্রভাবে ধূলিকণার পরিমাণ বিগত কয়েক বছরে অনেক বৃদ্ধি পেয়েছে। এই কণাগুলি বজ্রগর্ভ মেঘে জমা হচ্ছে এবং মেঘের মধ্যে চাপ এবং তাপের তারতম্য ঘটছে। এর ফলে বজ্রপাতের সম্ভাবনা বাড়ছে। এছাড়া দূষণের প্রভাবে মেঘের মধ্যে বৈদ্যুতিক চার্জ বেড়ে যাচ্ছে এবং বিপরীত চার্জ অর্থাৎ কিনা নেগেটিভ এবং পজিটিভ চার্জের আদান প্রদান বেড়ে যাওয়ার কারণে ক্লাউড টু সারফেস বজ্রপাতের সংখ্যা অনেক বেড়ে গেছে।
মৌসম ভবনের পরিসংখ্যান, বছরে অন্তত পঁচিশশো জনের মৃত্যু হয় বজ্রপাতে। দু হাজার এক থেকে দু হাজার একুশের মধ্যে বজ্রপাতে মৃত্যুর ঘটনার ষাট শতাংশই ঘটেছে তিন রাজ্যে, বিহার, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে। ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য জানাচ্ছে, দুর্যোগে মৃতদের মধ্যে গড়ে পঁয়ত্রিশ শতাংশের বেশি বাজ পড়ে নিহত। একটি প্রতিবেদন বলছে, গত দুই দশকে দেশের আটটি রাজ্যে বজ্রপাতে মৃত্যুর হার প্রায় পঁচাত্তর শতাংশ বেড়েছে। তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ। ঝুঁকি বেশি চাষিদের। জনসচেতনতা বাড়ছে কি? দু হাজার একুশ সালের পরিসংখ্যানও বলছে, বাজ পড়ে মারা যাওয়া ব্যক্তিদের অধিকাংশই গাছের নিচে দাঁড়িয়েছিলেন। বাজ পড়ার পূর্বাভাস জানানোর জন্য দামিনী বলে একটি অ্যাপ তৈরি করেছে মৌসম ভবন। কিন্তু গ্রামাঞ্চলের খেটে খাওয়া মানুষের সেই অ্যাপ ব্যবহার করার অভ্যেস হবে তো? তাদেরকে কতটা সুরক্ষা দেবে অ্যাপ? বিহারের মতো বেশ কিছু রাজ্যের দাবি সত্ত্বেও ভারতের জাতীয় বিপর্যয় মোকাবিলা সংস্থা বা এনডিএমএ এখনও বজ্রপাতকে প্রাকৃতিক দুর্যোগের তকমা দেয়নি। সাইক্লোনের আগে যেরকম উপকূলীয় অঞ্চলে মাইক প্রচার করে বিপর্যয় মোকাবিলা দল, প্রাক বর্ষায় বজ্রপাতে মৃত্যু ঠেকাতে সেরকম কোনো উদ্যোগ ভাবা যায় না।